ভ্যানিলা কেক খুবই টেস্টি, খুবই স্পঞ্জি। আসুন রেসিপিটা দেখে নিই কীভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো ভ্যানিলা কেক। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপির জন্য নিয়েছি ময়দা দেড়শো গ্রাম, কাপটায় মেপে দেড়শো গ্রাম, চিনি, সাদা তেল, ভ্যানিলা এসেন্স। খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। দুধ দিচ্ছি, একেবারে ঢেলে দেবেন না, একটু একটু করে ঢালতে হবে, যেমন যেমন লাগবে সেই হিসাব। আর একটু লাগবে। আমি আজকে ভ্যানিলা কেক করছি, তার জন্য কোনো কোকোয়া পাউডার বা চকলেট কিছু দিচ্ছি না। এইভাবে খুব ভালোভাবে ফেটে নেব। এটা সাইডে রাখছি। আমি কেক টিনটা, আমি একটা কেক টিন নিয়েছি, বাটার পেপার দিয়ে দিয়েছি, একটু বাটার দিয়ে আমি উপরটা গ্রিস করে নিচ্ছি। আপনাদের কাছে বাটার পেপার যদি থাকে তো ভালো, না থাকে তো ময়দা দিয়ে একটু তেল গ্রিস করে ময়দা ছড়িয়ে ব্যবহার করতে পারেন। আমার কেক টিনটা রেডি হয়ে গেল। আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। কড়াইটা গরম হোক, আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। কেক ব্যাটারটা আমার হাফ রেডি আছে। আমি এক পিঞ্চ লবণ দিচ্ছি, বেকিং সোডা দিচ্ছি এক পিঞ্চ, বেকিং পাউডার দিচ্ছি হাফ চামচ। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে ব্যাটারটা রাখবেন না, রেখে দিলে ফ্লপি ভাবটা আসে না কেকে। সব কিছু রেডি করে পরে আপনারা বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে কেক টিনে ঢেলে নেবেন তাড়াতাড়ি। আমার কেক টিনটা রেডি আছে, আমি ঢেলে নিচ্ছি। আমার পুরো ব্যাটারটা ঢালা হয়ে গেল। আমার কড়াইটা গরম হয়ে গেছে দেখুন। এবার আমি কেক টিনটা বসিয়ে দিচ্ছি। এইভাবে কেক টিনটা বসিয়ে দিচ্ছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি ব্রেক করে নিচ্ছি। দেখুন কতটা ফুলে এসেছে কেকটা। দশ মিনিট হয়েছে, দশ মিনিটে দেখুন কতটা ফ্লাফি হয়েছে কেকটা। আমার কেকটা হয়ে এসছে দেখুন। আমি ঢাকাটা খুলে দিচ্ছি আর একবার চেক করে নিচ্ছি টুথপিকে করে যে কেকটা হয়েছে না হয়নি। এই দেখুন একেবারে ক্লিন এসছে, একেবারে ক্লিন আছে। তার মানে আমার কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর কেকটা কেক টিনে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি কেক টিন থেকে বের করব। কেকটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরির সাহায্যতে ধারগুলো এইভাবে একটু সেভ করে নিচ্ছি যাতে চিটে না থাকে। আমার কেকটা কত ফ্লপি হয়েছে দেখুন, দেখুন দেখুন আবার চলে আসছে। দেখুন এইভাবে প্রেস দিন, আবার চলে আসছে। দেখুন আমি এবারে প্লেটে একটা ঢেলে নিচ্ছি। প্লেটে ঢেলে নিলাম, আস্তে আস্তে বের করে নিচ্ছি। দেখুন কি সুন্দর কেকটা জমেছে। আস্তে আস্তে আমি বাটার পেপারটা ছাড়িয়ে নিচ্ছি।
এভাবে দেখুন কত সহজে বাটার পেপারটা ছেড়ে যাচ্ছে। দেখুন আমার কত স্পঞ্জি কেক হয়েছে। দেখুন দেখুন কত স্পঞ্জি কেকটা। আমি এক চামচ চিনি আর জল নিয়েছি, খুব ভালোভাবে গুলে নিচ্ছি চিনি জলটা। এইভাবে সাইডে রেখে দিচ্ছি কেকে দেওয়ার জন্য। আমি কেকটা মাঝে মাঝে দু টুকরো করে নিয়েছি। দেখুন এই যে একটা, এই যে একটা। চিনি জলটা আমি দিয়ে দিচ্ছি কেকটার উপরে ভালোভাবে। দেখুন ভিজে গেল খুব ভালোভাবে কেকটা, খেতে আরও সফট হবে। এবারে কেকটাতে আমি হুইপিং ক্রিম নিয়েছি, হুইপিং ক্রিমটা কেকটাতে দিয়ে দিচ্ছি। কেকের দোকানে ইজিলি আপনারা হুইপিং ক্রিম পাবেন, সব কেকের দোকানেই পাওয়া যায়। এইভাবে আপনারা বাড়িতে খুবই সহজ কেক বানানো। এই দেখুন পুরো কেকটা আমার কি সুন্দর হুইপিং ক্রিমে কোট করা হয়ে গেল। এবার আমি আরেক পার্টটা দিয়ে দিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবে পোস্ট করিয়ে দিয়েছি। একটু চিনি সিরাপটা করেছি সেটা দিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে আমি হুইপিং ক্রিমটা দিয়ে কেকটা সাজিয়ে নিচ্ছি। এভাবে আপনারা জন্মদিন পার্টিতে, যে কোনো ফেস্টিভ্যালে বাড়িতেই কেক বানিয়ে খেতে পারেন। দেখুন, এইভাবে আপনারা ভ্যানিলা কেক বাড়িতে বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই ভ্যানিলা কেক। অবশ্যই একবার আমার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।